মা লক্ষ্মীর পুজোর দিনে আমি তৈরি করেছিলাম মিছরি পায়েস, তারই রেসিপি শেয়ার করছি। প্রথমেই একটা হাঁড়ির মধ্যে 1 লিটার মতো ঘন দুধ নিয়েছি। দুধ গরম করে আরও একটু ঘন করে নিচ্ছি। এরপর 25 গ্রাম মতো গোবিন্দভোগ চাল পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি প্রায় 1 চামচ মতো ঘি দিয়ে দেব। ঘি চালের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই ঘি চালের সাথে মাখিয়ে তবেই গরম দুধে চাল দেবেন, তা নাহলে ঘি ছাড়া যদি চাল দিয়ে দেওয়া হয় গরম দুধের মধ্যে, চাল কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, দুধ ভালো করে গরম করে আরও একটু ঘন করে নিয়েছি। এরপর এই ঘন দুধের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। পায়েসের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আবারও একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ঘি মাখানো গোবিন্দভোগ চাল। চাল দুধের সাথে অনবরত নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, গরম দুধে দেওয়ার পরও কিন্তু চাল দলা পাকিয়ে যায়নি, দেখেই বুঝতে পারছেন, যেহেতু এখানে ঘি দেওয়া আছে। এরপর চাল সেদ্ধ হতে বসিয়ে দিয়ে অপরদিকে পরিমাণ মতো কাজু কিশমিশ পরিষ্কার জলে ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি বাটিতে নিয়েছি পরিমাণ মতো মিছরি। চিনি বা গুড় ছাড়াই কেবলমাত্র এই মিছরি দিয়েই আমি তৈরি করব মা লক্ষ্মীর পছন্দের ভোগের মধ্যে অন্যতম ভোগ মিছরি পায়েস। পরিমাণ মতো মিছরি বাটিতে নিয়েছি। মিছরি হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আপনাদের কাছে যদি মিক্সিং জার থাকে, আপনারা মিক্সিং জারেও একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েও এটা ব্যবহার করতে পারেন। দেখুন, চাল কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব জলে ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। দিয়ে দিচ্ছি মিছরি। আবারও মিছরি দেওয়ার পর আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে করে মিছরি খুব ভালো করে মিশে যায়। সবশেষে সুন্দর একটা পায়েসের মধ্যে ফ্লেভার আসার জন্য এখানে দিয়ে দেব থেতো করা 3টে এলাচ। ভালো করে মিক্স করে একেবারে আমি মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য ঢেলে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। দেখুন, একেবারে পারফেক্টভাবে রেডি আমার মিছরি পায়েস। অবশ্যই ট্রাই করবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই channel like, comment, share and subscribe করার অনুরোধ রইল। ধন্যবাদ।